আমি দিশা। আজকে ওর কথা বড্ড মনে পড়ছে, কারণ একটা বছর আগে এই দিনটাতেই আমাদের দুজনের বিচ্ছেদ হয়েছিল। যদি 3 বছর আগে ফিরে যাই তাহলে বলবো যে 3টে বছর আগে একটা অচেনা মানুষ থেকে কি করে যে একটা চেনা মানুষ হয়ে উঠেছিল বুঝতেই পারিনি। বলবো না আমাদের সম্পর্কটা খুব ভালো ছিল। আমাদের সম্পর্কের মধ্যেও অনেক ঝামেলা, অশান্তি সব মিলিয়ে একটা সুন্দর সম্পর্ক ছিল। সম্পর্কের মাঝে ওকে আমি তিনবার হাতে নাতে ধরেছি অন্য মেয়েদের সাথে প্রেম করতে। তাও যে তিনবার একই মেয়ে সেটা বলবো না, তিনবারই আলাদা আলাদা তিনটে মেয়ে। বারবার আমার কাছেও ক্ষমা চেয়েছে, আর আমিও বোকার মতো বারবার ওকে ক্ষমা করে দিয়েছি। কারণ আমি বারবার ভেবেছি একটা ছেলে আমার হাতে পায়ে ধরে কান্না করে ক্ষমা চাইছে মানে সে হয়তো আমাকে সত্যিই খুব ভালোবাসে। আর তার ভালোবাসায় আমি অন্ধ হয়ে তাকে আমার সব কিছু দিয়ে উজাড় করে ভালোবেসেছি। সব কিছু মানে সব কিছু। হঠাৎ 3-4 মাস পরে জানতে পারি আমি মা হব। তাকে আমি সেটা জানাই, সে সেরকম কোনো আপত্তি করেনি। তারপরে আমাদের বিয়ে হয়। বিয়ের পরদিনই আমরা চলে গিয়েছিলাম ডাক্তারের কাছে চেক আপ করতে। চেক আপে যাওয়ার পরই ডাক্তার আমাদের জানায় যে আমাদের এই ছোট্ট বাচ্চাটা নাকি পৃথিবীতে আসলে হয় প্যারালাইসিস হয়ে জন্মাবে কিংবা হয়তো মৃত হয়েই জন্মাবে। ডাক্তার আমাদের সাজেস্ট করে অ্যাবর্শন করার জন্য। হাজারো মনে দুঃখ কষ্ট থাকলেও কষ্ট নিয়ে অ্যাবর্শনটা করেই ফেলি। আমার শ্বশুরবাড়ির লোক আমায় খুব ভালোবাসতো, ওরা তাদের নিজের মেয়ের মতন আমায় দেখতো। কিন্তু যত দিন যেতে থাকে তত তাদের ব্যবহার আমার প্রতি খারাপ হতে থাকে। এখন কেন জানি সহ্যই করতে পারে না। আমার বর তো কিছুদিন আগে হঠাৎই ঝগড়ার মধ্যে আমার গায়ে হাতও তুলে ফেলে। পালিয়ে আসি পরের দিনই বাপের বাড়িতে। বাবাকে এসে সব জানানোর পর প্রায় 1 মাস মতো বাপের বাড়িতে ছিলাম। দীর্ঘ 1 মাস চলে যাওয়ার পর আমার কাছে আবারও ও হাত পা ধরে ক্ষমা চাইতে আসে। আমি ওকে আবারও ক্ষমা করে দিই। তারপর আমরা একদিন দেখা করি বাইরে। ওর ফোন চাওয়াতে আবার সেই অশান্তি, আবার আমার গায়ে হাত তোলে। তারপর আমার মনে এতটাই জেদ চেপে যায় যে আমি ওর হোয়াটসঅ্যাপটা চেক করি, দেখি একটা মেয়ের সাথে খুব বাজে বাজে কিছু চ্যাটিং থাকে, আর মেয়েটার খুব বাজে বাজে নিজের কিছু ছবি ওকে পাঠায়। এগুলো দেখে আমার হাত পা ঠান্ডা হয়ে যায়। আমি ফোনটা কোনো রকম ফেলে রেখে আমার বাড়িতে ফিরে আসি। 1 বছর হয়ে গেছে আমাদের ডিভোর্স হয়েছে। 3 মাস বাদে শুনেছি ওই মেয়েটার সাথেই আবার ওর বিয়ে। আমরা জীবনে সবথেকে বড় ভুল করি সেই মানুষগুলোকে বারবার ক্ষমা করে দিয়ে। তোমরাও যেন আমার মতন এরকম ভুল না করো, সেই কারণেই তোমাদের সাথে এই গল্পটা শেয়ার করলাম। এই গল্পটা আমায় পাঠিয়েছিল উত্তর দিনাজপুরের একটা বোন, নিজের জীবনের গল্প শেয়ার করেছে। তোমরাও তোমাদের গল্প শেয়ার করতে চাইলে আমাকে মেসেজ করতে পারো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো জানিও। চলো আজকের মতন সবাইকে টাটা।